রিপন, আমি জনাবকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, প্রধান বক্তা হিসাবে আছেন আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন ফারুক ভাই, বীর মুক্তিযোদ্ধা ফরিদউদ্দিন ভাই, অধ্যাপক নূর আফরোজ জ্যোতি আপা, খোকন ভাই, আনোয়ার ভাই সহ সাদি ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মিডিয়া ভাই বোনেরা, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। বক্তব্য দেবেন প্রধান অতিথি। আমি দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা জানেন, গত সতেরো বছরের অন্যায়, অবিচার, জুলুমের নির্যাতনে বাংলাদেশের মানুষ শিকার হয়েছিল। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাইনি। দিল্লির নেতৃত্ব শেখ হাসিনা আমাদেরকে গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রেখেছিল। তার ধারাবাহিকতায় চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতা, রাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ এই শেখ হাসিনাকে তাড়িয়ে ভারত পাঠিয়ে মোদির কোলে দিয়েছে। আমরা দেখছি সেই মোদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অরাজকতার আটতলায় ছিল। ওই কুকুর কোথা থেকে আছে জানতে চায়, ওখানে কারা পাহারা দিয়েছিল তাদেরকে রিমান্ডে নিলে বের হবে। একটি কুকুর আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত সেই কুকুর, আর ওই কুকুরকে যারা পরিচালিত করে তারাও কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষিত হতে হয়। কাজেই সরকার এবং আওয়ামী লীগের খাপড়িপাড়া আওয়ামী লীগের দালালরা এই সচিবালয়ে আগুন লাগিয়েছে। তারা এখন সরকারি গুরুত্বপূর্ণ ভবন, মসজিদ, মন্দির, গির্জা বসে নিয়েছে। আমরা এটাই ষড়যন্ত্র দেখছি। আর একটি কথা বলে আমি কথা শেষ করতে চাই। বিশ্বে অনেক দিবস আছে, আপনারা জানেন। গত সতেরো বছরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অপকর্ম, সেই অপকর্মের দিবস হবে থুতু দিবস। ছিলাম ঢাকা বাংলাদেশের মানুষ যারা নির্যাতন হয়েছিল তারা থুথু নিক্ষেপ করেছে, জুতা নিক্ষেপ করেছে এবং বাংলা ঢাকা শহর সহ বাংলাদেশ।
তাদের অপকর্মের ছবি যেখানে দেওয়ালে আঁকা হয়েছে, রাতের অন্ধকারে তারা মুছে দেওয়ার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই দেওয়ালের লেখানি পাহারা দিতে পারেন না, তাহলে রাষ্ট্র পাহারা দেবেন কি করে? আপনারা ব্যর্থ হয়েছেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ছেড়ে পদত্যাগ করে চলে যান। তা না হলে নিজের ঘরে আগুন লেগেছে, সেই আগুন সামাল দিতে পারবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।